হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। অনেক দিন পর একটি ব্লগ নিয়ে আসলাম। আসলে বাড়িতে ঈদে গিয়েছিলাম, ঈদের পরে ভাস্তির বিয়ে ছিল, বিয়ে হয়ে গেছে, উঠানো আর কি উঠিয়ে দিল। এখানে আর কি ঈদের আগের থেকেই এগুলা সব প্যান্ডেল আগে থেকে করা হয়েছিল, যেহেতু কোরবানি, তার কোরবানি ঈদে সবাই ব্যস্ত থাকে, যার কারণে ঈদের আসলে কয়েকদিন আগেই সব কিছু রেডি করা হয়েছে। আর দেখা যায় কোরবানি ঈদে কিন্তু মানুষ অনেক ব্যস্ত থাকে আর কাজ করতেও চায় না, কিন্তু কিছু করার নেই, এইভাবেই ডেটটা পড়েছে। এইখানে আর কি সব কাজ রেডি করছে, ডেকোরেশনগুলো আর কমপ্লিট করবে ঈদের আগে। আর গেট মোটামুটি সুন্দরই হয়েছিল। আর যে গরম, গরমে আসলে কাজ করতে অনেক কষ্ট হয়। এখানে কাজ করার পরে হলুদের জন্য এখানে রেডি করা হচ্ছে স্টেজ। আর মোটামুটি আর কি কাজ প্রায় কমপ্লিট। আর আসলে আমি ব্যস্ততার কারণে ওইভাবে ভিডিও করতে পারিনি, একটু একটু করে করেছি। এখানে আমার মেয়ে একটু হাতে মেহেদি দিয়েছে, সেটা দেখাচ্ছে। আর সিম্পলভাবে ডেকোরেশন করেছে, খুব একটা বেশি আর কি ওইভাবে করা হয়নি। আর এখানে হলুদের জন্য আমরা স্টেজ করেছি। আর হলুদ হবে ঈদের পরের দিন। আর এটা হলো ঈদের পরের দিন। এখানে আমি হলুদের জন্য সব কিছু ডেকোরেশন করছি, আর এক হাতেই করেছি, অনেক কষ্ট হয়েছে, গরম। যদিও আমি আসলে এই ধরনের কাজ খুব একটা করি না, এই প্রথমবারই করলাম। আর যেহেতু সবাই ব্যস্ত, কেউ করতে চায় না, আমার মেয়ে তো ছোট। আর দেখা যায় অনেকে আছে কাজ করতে চায় না, কাজ চোরামি করে, যার কারণে আসলে একাই করতে হয়, কিছু করার নেই। আর যেহেতু আর কি ছোটোখাটো হলুদের অনুষ্ঠান করবো, এগুলি তো করতেই হবে, শুধু তো বইয়ে হলুদ দিলেই হবে না, সামনে কিছু রাখতে হবে। যদিও আমার একটু কষ্ট হচ্ছে, তারপরেও করছি, কিছু করার নেই। আর সবগুলো ডেকোরেশন করার পরে দেখাচ্ছি কি কি করেছি, কি কি আইটেম করেছি। আর এখানে আমি আনারসের ভিতরে কালো আঙ্গুর আর সাদা আঙ্গুর দিয়ে করেছি। এটা কমন একটা, সবাই করে থাকে। আর এভাবেই করেছি, কিছু কিছু ডেকোরেশন আর কি একটু অন্যভাবে করার চেষ্টা করেছি, সবগুলো আসলে ওইভাবে দেখাইনি। আর এখানে একটা কেক অর্ডার করেছিলাম, কিন্তু কেকটা আমি ভিডিও করতে পারিনি, যার কারণে আসলে কেকের ভিডিওটা দিতে পারিনি। এই তো এইগুলি করেছি, সাথে কেক ছিল আর এই আইটেমগুলাই ছিল। আর অনেক গরম ছিল, আসলে এই গরমে বিয়ে আসলে ভালো লাগে না, অতিরিক্ত গরম ছিল, মানুষ আসলে গরমে অতি। এখানে বউকে স্টেজে নিয়ে যাওয়া হচ্ছে আর অনুষ্ঠান শুরু করব। যদি আজকের এই গায়ে হলুদের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।